মনিরামপুর সম্পর্কে আমার আইডিয়া খুব ভালো। এখানে প্রচুর আলেম ওলামা এই অঞ্চলে আছেন, অনেক দিনই মার্কাজ এখানে আছে, অনেক মাদ্রাসা আছে, স্কুল কলেজ আছে। এখানকার মানুষ শিক্ষিত, ভদ্র, সচেতন। আমি গত আট নয় বছর ধরে মনিরামপুরে আসি, প্রতি বছর মাহফিলে আসলে দেখি মানুষ খুব মনোযোগ দিয়ে কথাবার্তা শুনে। শুধু মুসলমান না, এখানে অন্যান্য ধর্মের অনেক ভাই বোনরা বসবাস করেন। আমি সচরাচর দেখেছি, আমি আমার মাহফিলে হিন্দু ভাই বোনদেরকেও আসতে দেখেছি, সবাই মনোযোগী হয়ে শোনে। আজকেও তার ব্যতিক্রম হবে না ইনশাআল্লাহ। আমি আপনাদের মনোযোগ আকর্ষণ করব, সবাই মনোযোগী থাকবেন। আল্লাহ মনোযোগী হয়ে শোনার তৌফিক দেন, বলেন আমিন। বলছিলাম, নামাজ শুধুমাত্র সাজদা দেওয়ার জন্য দেওয়া হয় নাই, এটি হচ্ছে আমাদের জীবন পরিচালনার প্রশিক্ষণ। অর্থাৎ আমরা কিভাবে আমাদের জীবন চালাবো, জীবনের সকল দিক এবং বিভাগের ব্যবস্থাপনার প্রশিক্ষণ রয়েছে এই একটি ইবাদতে। সেই ইবাদতের নাম হলো নামাজ। এখন সকল শিক্ষা যদি আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই, তাহলে ধারাবাহিক অন্তত কয়েকদিন তাফসীর করলে মোটামুটি একটা কিনারে যাওয়া যাবে। আমাদের তো সময় খুব সংক্ষিপ্ত, এজন্য আমরা এই সংক্ষিপ্ত সময়ে অতি গুরুত্বপূর্ণ পনেরোটি শিক্ষা আজকে আমরা আলোচনা করবার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকে আমরা নামাজের পনেরোটি মৌলিক শিক্ষা, একেবারে বেসিক মৌলিক পনেরোটি শিক্ষা নামাজ থেকে বের করব। নামাজের মাধ্যমে এই শিক্ষাগুলো যে পাওয়া যায়, এটা যদি আমাদের বাস্তব জীবনে প্রতিফলন ঘটাতে পারি, আমাদের ব্যক্তি জীবন, পরিবার, সমাজ জীবন, রাষ্ট্রীয় জীবন বদলে যাবে ইনশাআল্লাহ। তাহলে আজকে আমরা নামাজের কয়টি শিক্ষা নিয়ে কথা বলবো? সবাই বলতে হবে কয়টি? পনেরোটি। আলোচনার পরে কেউ যদি পনেরোটা এক নিঃশ্বাসে বলতে পারে, তাকে আমার তরফ থেকে হাদিয়া দিয়ে যাব ইনশাআল্লাহ। মনোযোগ থাকবে তো? তো এক নিঃশ্বাসে বলতে হবে পনেরোটা শিক্ষা, পারবেন? পারবেন না? ঠিক আছে, চলেন শুরু করি। নাম্বার ওয়ান, নামাজের প্রথম শিক্ষা, নামাজ আমাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন জীবনযাপনের শিক্ষা দেয়। নামাজ আমাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন জীবনযাপনের শিক্ষা দেয়। নামাজে যাওয়ার আগে কেউ কি অপরিচ্ছন্ন হয়ে, নোংরা হয়ে, অপবিত্র হয়ে নামাজে যায়? নামাজে যাওয়ার জন্য সবাই আগে পবিত্রতা অর্জন করে, গোসল করে, অজু করে, সুন্দর জামা কাপড় বা পরিচ্ছন্ন জামা কাপড় গায়ে দিয়ে মেসওয়াক করে, পরিচ্ছন্ন হয়ে, পরিপাটি হয়ে তারপরে নামাজে যায়। নামাজের এই শিক্ষাটা যদি আমরা নামাজের বাহিরে আনতে পারতাম, তাহলে আমার দেশের রাস্তাঘাট এত নোংরা থাকতো না।
আমি এজন্য আফসোস করে বলি, পৃথিবীর বহু অমুসলিম দেশে যেখানে মুসলমান নাই সেখানে ইসলাম আছে, আর মুসলমান বহু দেশে মুসলমান আছে কিন্তু ইসলাম নাই। কথা বুঝেন নাই আপনারা? আমার বাড়ি সিলেটে, আমার প্রচুর আত্মীয় স্বজন ইউরোপ আমেরিকায় বসবাস করে। আমিও কয়েকটা দেশ সফর করার আমার সুযোগ হয়েছে। দেখা যায় বিভিন্ন দেশ যেখানে অমুসলিম, কোনো মুসলমান নাই, আপনি একটা শু পরে বের হলে দুই দিন তিন দিন পরতে পারবেন, জুতায় ময়লাও লাগবে না, রাস্তাঘাট এত পরিষ্কার। আশ্চর্য ব্যাপার, তাদের দেশে মুসলমান নাই কিন্তু ইসলামের যে নীতি, পরিচ্ছন্ন জীবনযাপন করার নীতি, ওটা তারা গ্রহণ করে ফেলেছে। আর আমার দেশে দেখেন ময়লা আর ময়লা, আবর্জনা আর আবর্জনা। এমনটা কি হওয়া উচিত ছিল? তো নামাজে গিয়ে কি পরিচ্ছন্নতার এই ট্রেনিং আপনি নিয়ে আসেন? দেখা যায় নামাজে আমরা যাই, কিন্তু নামাজের বাহিরের জীবন যাপন হলো অত্যন্ত পরিচ্ছন্ন। আমরা দেখা যায় কাজ কাম যখন করি তখন তো কাপড় ময়লা হোক কোনো অসুবিধা নাই, কিন্তু এমনিতেই যখন আমরা নর্মালি চলাফেরা করি, অনেকে আমরা ময়লা নিয়ে চলাফেরা করি। দাঁত পরিষ্কার করে না, যখন সে কথা বলে মুখ থেকে দুর্গন্ধ ছড়ায়। এটা তো কোনো মুমিনের জীবন যাপন হতে পারে না। আমার নবী তো প্রত্যেক দিন মিসওয়াক করেছেন সাতবার, জোরে বলেন কয়বার? বর্তমান যুগের মানুষ বেশি পরিচ্ছন্ন, বেশি স্মার্ট না আমার নবী স্মার্ট? আপনি চিন্তা করে দেখেন, আমরা তো মাত্র দুইবার দাঁত ব্রাশ করি, ঘুমানোর আগে একবার, ঘুম থেকে উঠে আরেকবার। আর আমার নবী এতটা স্মার্ট ছিলেন, আমাদের মা উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেছেন, নবীজি ঘুমাতে যাওয়ার আগে মিসওয়াক করতেন, ঘুম থেকে উঠার পরেও সবার আগে মিসওয়াক করতেন। তাহলে হইল মোট কয়বার? দুইবার। বলবেন হুজুর আরো পাঁচবার কোথায় গেল? ওই যে সেই হাদিস, আল্লাহ নবী প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের আগে আরো পাঁচবার মিসওয়াক করতেন। তাহলে পাঁচ আর দুই হইল কত? কিন্তু আমাদের অনেক অনেকের দাঁতই অপরিচ্ছন্ন থাকে, বাড়িঘর বাড়ির আঙিনা অপরিচ্ছন্ন থাকে। অথচ আল্লাহ নবী বলেছেন, তাহিরু আফনিয়াতাকুম ফাইন্নাল ইয়াহুদা লা তুতাহিরু আফনিয়াতাহা। তোমরা তোমাদের বাড়ি ঘরের আঙিনা পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, কারণ ইহুদিরা তারা তাদের বাড়ির আঙিনা ময়লা রাখে, তোমরা সেরকম রাখো না। দেখো না, পরিষ্কার পরিচ্ছন্ন জীবনযাপন করো। আমার নবী কতটা পরিচ্ছন্ন, কতটা পরিপাটি জীবনযাপন করতেন। আল্লাহ নবীর সাহাবীদের কাছ থেকে শোনেন, সাইয়্যিদনা আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, মা শামামতু আনবারান কাত্তু ওয়ালা মিসকান ওয়ালা শাইআন আতিয়াবু মিন রিহি রাসূলিল্লাহ। আমরা বলি সাল্লাল্লাহু।
তারা বলতেন, আল্লাহ নবী যখন আমাদের পাশ দিয়ে যেতেন, আল্লাহ নবীর শরীর মোবারক থেকে এমন সুগন্ধ আমরা পেতাম যেই সুগন্ধ মেশকে আম্বরের চাইতে আরো বেশি পবিত্র। মানুষ পরিষ্কার থাকলে শরীর থেকে সুগন্ধ আসে, না অপরিষ্কার থাকলে সুগন্ধ আসে? পরিষ্কার থাকে। আমার রসুল পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি জীবন যাপন করতেন। আমরা রসুলের উম্মত হিসাবে আমরা নিজেদের মাথা থেকে পা পর্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন রেখে পরিপাটি জীবনযাপন করব ইনশাআল্লাহ। এই শিক্ষা নামাজের ভেতরে আছে না নাই? আমরা আমাদের বাড়িঘর, রাস্তাঘাট সবকিছু পরিচ্ছন্ন রাখবো। আমরা যদি নিজেরা এরকম দায়িত্ব নিতে পারতাম, বাংলাদেশের চিত্র বদলে যেত, একটি পরিচ্ছন্ন বাংলাদেশ আমরা পেতাম। এটা শুধু সিটি কর্পোরেশন আর সরকারের দায়িত্ব নয়। আমার বাড়ির সরকার তো আমি, আমার শরীরের সরকার আমি, আমার শরীরকে, আমার বাড়িকে, আমার রাস্তাঘাটকে আমি পরিচ্ছন্ন রাখবো। এভাবে যদি দায়িত্ব নিতে পারতাম, বাংলাদেশ কি বদলে যেত না? আল্লাহ এগুলো আমাদেরকে মানার তৌফিক দেন। তাহলে নামাজের এক নম্বর শিক্ষা পেলাম, নামাজ আমাদেরকে পরিচ্ছন্নতার শিক্ষা।